এই রমজান মাস তাকওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস। এই রমজান মাস গুনাহ মাফের মাস। বেশি বেশি এই রমজান মাসে যে আমলটা করতে হবে, ইস্তিগফারের আমল। কিসের আমল বলেন? ইস্তিগফার আমাদের বেশি বেশি করতে হবে। আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি হলো ইস্তিগফার, অর্থাৎ তওবা করা, ক্ষমা চাওয়া। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উনি হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা, যিনি মুসনাদে আহমদ লিখেছেন, বিশ্ববিখ্যাত হাদিসের সংকলন ইমাম আহমদ বিন হাম্বল করেছেন, যে হাদিসের কিতাবের মধ্যে 40,000 হাদিস লেখা হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার সে জীবনটা তিনি হাদিসের কাজে ব্যয় করেছেন। আল্লাহ রসুলের হাদিস লিপিবদ্ধর কাজে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি তার সময়টাকে ব্যয় করেছেন। হাদিস লেখার জন্য তিনি সফর করেছেন, সফরে সফরে তার জীবনটা তিনি অতিবাহিত করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সফরের মধ্যে বাইর হলেন, বৃদ্ধ বয়সে সফরে বাইর হলেন। তাদের সফরের মধ্যে এমন অবস্থা ছিল, যেখানে রাত্র হতো সেখানে অবস্থান করতেন। আল্লাহর দ্বীনের জন্য, রসুলের হাদিসের জন্য এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমাতেন। একদিনের ঘটনা, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি শীতকালীন রাত, রাত্র হয়ে গেছে। এবার তিনি কোথায় রাত কাটাবেন? অচেনা জায়গা, অপরিচিত জায়গা। বাজারের মধ্যে দেখলেন একটা রুটির দোকান, যেখানে রুটি বানাচ্ছে একটা যুবক। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওই রুটিওয়ালার দোকানে গেলেন। তার ওই চুলার পাশে তিনি একটু অবস্থান করলেন, অনুমতি চেলেন, বাবা, এই শীতকালীন রাত্র তোমার দোকানের এই চুলার পাশে আমি বৃদ্ধ মানুষ, শীতকালীন রাত, আমার এখন যাওয়ার কোনো জায়গা নাই, যদি একটু অনুমতি দাও তোমার চুলার পাশে আজকে রাতটা আমি একটু অবস্থান করতে চাই। যুবকটা অনুমতি দিলেন, আমার চুলার পাশে আপনি একটু অবস্থান করতে অনুমতি চাইছেন, এতে তো আমার কোনো অসুবিধা নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি ওই চুলার পাশে অবস্থান করলেন আর যুবকটার দিকে বারবার তাকাইয়া দেখলেন, যুবকটা যখনই রুটির জন্য খামির তৈরি করে আস্তাগফিরুল্লাহ পড়তেছে, যুবকটা যখন রুটি বেলতেছে তখন আস্তাগফিরুল্লাহ পড়তেছে। এই যুবকটা যখন রুটিটা চুলার উপরে দিচ্ছেন তখন আস্তাগফিরুল্লাহ বলতেছেন, যখন কোনো বিক্রেতার কাছে রুটি বিক্রি করতেছেন আস্তাগফিরুল্লাহ পড়তেছেন। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলেন। যুবকটা প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে শুধু আস্তাগফিরুল্লাহ পড়তেছে, আস্তাগফিরুল্লাহ পড়তেছে। বেচা কেনা শেষ হয়ে গেল, যুবক দোকান বন্ধ করে দিবেন। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, রে যুবক, আমি তোমার এই চুলার পাশে যতক্ষণ অবস্থান করলাম, তাকায়া তাকিয়ে দেখলাম তুমি শুধু আস্তাগফিরুল্লাহ পড়তেছ। আমার তো মন বলতেছে তুমি আল্লাহর কোনো মাহবুব বান্দা হবে, আর এই আস্তাগফিরুল্লাহ বলার পিছনে অবশ্যই কোনো ফজিলত আছে, কারণটা যদি একটু আমাকে খুলে বলতাম। যুবকটা বললেন, হুজুর, আপনার দিকে তাকাই আমার মনে হচ্ছে আপনি আল্লাহর কোনো মাহবুব বান্দা হবেন, আল্লাহর কোনো প্রিয় বান্দা হবেন, আল্লাহর কোনো ওলি হবেন। তাহলে হুজুর শুনেন, আমি প্রত্যেকবার রুটি, যত আমি রুটির কাজ করতেছি, আমি রুটির খামির বানাই, রুটি বেলন করি, রুটি সুলাই দেই, রুটি বিক্রি করি, সব সময় আমি আস্তাগফিরুল্লাহ, আসমানের দিকে তাকাইয়া তাকাইয়া আমি আস্তাগফিরুল্লাহ পড়তেছি। এর বদলে আল্লাহ পাক আমাকে অত্যন্ত দামি একটা পুরস্কার দিয়েছে। এই আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণে আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এই আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। মুস্তাজাবুদ দাওয়া হলো যেই দোয়া করবে সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, রে যুবক, তাহলে বলো তোমার জীবনে কোনো দোয়া কি আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছে কিনা? যুবকটা বললেন, হুজুর, জীবনে যত দোয়া করেছি, ও ইমাম আহমদ বিন হাম্বল, জীবনে যত দোয়া করেছি কোন দোয়া আল্লাহ পাক এই পর্যন্ত আমাকে ফেরত দেয় নাই, তবে একটা দোয়া এখনো বাকি আছে। ইমাম আহমদ বিন হাম্বল বললেন, যুবক, কোন দোয়া? এবার যুবকটা বলে ফেললেন, হুজুর, আমি শুনেছি এই যুগে নাকি সবচেয়ে বড় হাদিসের যিনি সবচেয়ে বড় পণ্ডিত, যিনি সবচেয়ে বড় হাদিস বিশারদ, আল্লাহ রসুলের সবচেয়ে বেশি হাদিস যার কাছে, তিনি হলেন যুগের হাদিস বিশারদ ইমাম আহমদ বিন হাম্বল। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আপনি আমাকে ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে দেখা না করাইয়া মৃত্যু দিয়েন না। হুজুর, আমার জীবনে যদি একটা দোয়া বাকি থাকে, এই দোয়াটা এখনো বাকি আছে। ইমাম আহমদ বিন হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, যুবক রে, তোমার শেষ দোয়াটাও আল্লাহ পাক ফেরত দেয় না। তুমি যেই ইমাম আহমদ বিন হাম্বলের দেখার জন্য আল্লাহর কাছে আবেদন করেছো, আমি হলাম আনা আহমদ ইবনে হাম্বল, আমি হলাম সেই যুগের হাদিস বিশারদ, আমি ইমাম আহমদ বিন হাম্বল। বলেন না সুবহানাল্লাহ। রে যুবক, ইস্তিগফারের ফজিলতে তুমি আহমদ বিন হাম্বলের কাছে যাওয়া লাগবে না, আল্লাহ পাক আহমদ বিন হাম্বলকে তোমার কাছে আল্লাহ পাক পাঠিয়ে দিয়েছে। এজন্য প্রিয় ভাইরা, ওই যুবক তার আশা ছিল ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে একটু মুসাফা করবে, একটু মহানাকা করবে, তার কপালে একটু চুমু দিবে। সঙ্গে সঙ্গে তিনি তাকে জড়িয়ে ধরলেন, মুসাফা করলেন। সুবহানাল্লাহ। এজন্য রমজান মাস আমরা এমন কেউ নাই গুনাহ করি না, আছি সবাই আমরা গুনাহগার, ঠিক কিনা বলেন? আমরা ইস্তিগফার করতে হবে। ইস্তিগফারের অনেক বাক্য আছে, সবচেয়ে ছোট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ। বলেন কি? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাসূল ইস্তিগফার শিক্ষা দিয়েছেন, এজন্য আমরা সবসময় ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইভাবে আমরা সবসময় ইস্তিগফার করব। আল্লাহ রাসূল দৈনিক 70 বার, বুখারীর বর্ণনায় নবীজি 100 বার তওবা করতেন, ইস্তিগফার করতেন। নবীজি নিজের গুনার জন্য নয়, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন সাইয়্যিদুল ইস্তিগফার। এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ সকালবেলায় পড়ে, সন্ধ্যার আগে মারা যায়, ওই ব্যক্তি আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবার সন্ধ্যাবেলায় রাত্রের প্রথম অংশে যদি কেউ পড়ে, আবার রাত্র শেষ হওয়ার আগে যদি মারা যায়, ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ রাসূল সাইয়্যিদুল ইস্তিগফার শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আপনি আরবি পারেন না, আপনি বাংলাতে আল্লাহর কাছে যখনই মুনাজাত দিবেন, আপনি দোয়া করে আল্লাহ আমি বড় গুনাহগার। আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, একটা ছোট্ট দোয়া একটু পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আয় আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করে দেন। এইভাবে আল্লাহর কাছে আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার করতে হবে। আমার ভাইরা, এই রমজান যখন আসে, আল্লাহ রসুল বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিনার রমাদান, রমজানের প্রথম রাত যখন আসে, সুফফিদাতিশ শায়াতিন, আল্লাহ তাআলা শয়তানকে আটক করে ফেলে। ওয়া মারাদাতিল জিন্নি, আল্লাহ তাআলা অবাধ্য জিনকে শিকল দ্বারা, জিঞ্জির দ্বারা আবদ্ধ করে। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান, আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেন। ফালাম ইউফতা মিনহা বাব, এবং এই জাহান্নামের দরজা আর খোলেন না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতের দরজা রমজান আসলে খুলে দেন। ফালাম ইউগলাক মিনহা বাব, এবং একটা দরজা আর বন্ধ করেন না। সারা রমজান জান্নাতের দরজা আল্লাহ পাক খুলে দেন। বলেন না সুবহান। আয়ুনাদি মুনাদি ইয়া বাগিয়াল খাইর, আর আসমান থেকে ফেরেশতারা ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খাইর, হে কল্যাণকামী, আকবিল, তুমি কল্যাণের দিকে অগ্রসর হও। ইয়া বাগিয়াশ শাররি, হে অকল্যাণকামী, হে খারাপ ব্যক্তি, তুমি কি করো? আকসির, তুমি খারাপ থেকে বিরত হও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ তাআলা এই রমজানের প্রত্যেক রাত্রে জাহান্নামী বান্দাকে মাফ করে দেন। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে অসংখ্য জাহান্নামীকে আল্লাহ এই রমজানে ক্ষমা করে দেন। বলেন না সুবহান।